আমি থাকতে তুমি উঠেছি বেহাই?
এত লা তাইলে।
বেহাই এটা মেয়া লোকেরই ভালো বটে।
আহ, বেহাই নিয়ে গেলে দেখতে খারাপ লাগবে নাকি?
না না, ও পারবে।
এই মারি ভুঁইয়া, ঘরে তো কোনোদিন কোনো কাজ করে দিস না, আর বেহানের কাজ করতেছে কি? চ, তোকে ঘরে যাই মজাটা বুঝাবো আমি।
চলো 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 বেহাই, চলো।
চলো
চলো।
চল,
চলো চলো, ও রাস্তায় দিব তখন।
না, আমাকে দিলে ভালো হইতো।
চলো
ঠকে যাবে তখন দিবে।
বেহাই
হ্যাঁ,
যাচ্ছে তো আয় কেন?
লে চ জলদি করে, দমে দেরি করিস তো।
এই তো আমি রেডি করছি। তো বলি মাংসটা নিয়ে যাই, সব কিছু তো আনা হয়েছে।
কত আনিব?
কত আনবি? দুজনে কত খাবি? 250 নিয়ে নেবে।
দুজনা কোথায়? আর বেহাইনটা যে আসবে
আর কি মেন আছি?
বলি অল্প বেশি করেই আনছি, 1 কিলো নিয়ে লিছি।
1 কিলো খাইতে পারবি?
যদি কেউ চলে আসে কুটুম বাটুম
কে চলে আসবে? যদি আসিয়াছে না তো দেখবি কেমন অপমান করবি ওদের কাছে।
জলটা দমে কুনকুনিয়া, আরে ঠান্ডা লাগি গেল। ও
এ
কি হলো?
কি ব্যাপার, তুই সকাল সকাল ডুব দিয়ে আনলি?
বেহানে ফোন করেছিল।
শালা বেহাইনে ফোন করেছিল না বেহাই ফোন করেছিল?
এই কি করছিস তুই গুন্দুর গুন্দুর?
না, কিসের ফুর্তিতে তুই বেহাই করে যাবি?
যাবো না, ফোন করেছিল বেহানে যে আসো দেখে আসি সবাই কেমন আছে না আছে।
ভালোই বটে, আমিও যাব।
না না, তোকে না নিয়ে যাবো,
তবে তখন যেতে হবে না,
না তোকে না নিয়ে যাবো।
আগে বলে দিচ্ছি,
নাই আসবে, সেদিন ইয়ার কি করে ফোন করলি টুকু তো ওইটাই চলে আসবে সত্যি।
সেইটা হইলে ওই ইয়ার্কিটাই যেমন থাকে, সত্যি যেমন না হই।
সবগুলা বাগা আমি ঝপ করে নিয়ে আসি থেকে মোড় থেকে। থলি থলি দে বেহাইন আসিবে পিকনিক খাই।
কি গান বলছি?
আমি নিয়ে আসি জলদি করে।
জলদি আসবি। আর যদি আসিয়াছ না তো তোর দেখ আজ কি করছি আমি। ওই ভাতে আর মারে আর পাশে একই সঙ্গে করে দেবো, খাবো না আর খাইতেও দেবো না।
আমি যাব।
হ্যাঁ যাবো বলছি, আমার সঙ্গে সঙ্গ যেতে পারলে হচ্ছে। যা তাহলে নিয়ে যাবো।
তুই এক কাজ কর, তুই কাপড়টা পর, আমি টপ করে ডুবটা দিয়ে আসছি।
হ্যাঁ, এই মারি ভাই আমার সঙ্গে সঙ্গ উড়াল লে। এবার ইয়াক যদি না নিয়ে যাই তাহলে আমারও যাওয়া হবে না, ইয়াকে নিয়েই যাই আর কি করবো।
ভালো করে পর শাড়িটা, আমি আসছি ওখানে ডুবটা দিয়ে।
হ্যাঁ যা, নিয়ে তো যাইতেই হবে, না নিয়ে গেলে তুই আমাকেও যেতে দিবিস না মারি ভাইয়া। কি কোন বান গেল বাবা, আমার সাইট হয়ে গেল, এখনো আইলো নাই।
তোমার ঠান্ডা।
দে দে দে, জামা পড়লে জলদি করতে, জামা পড়লে জলদি করতে।
আর কোন দিকে চান করে আলি, এদিকে গেলি।
গায়ে পায়ে দমা ভিড়, ছোট করে দেখছি নিয়ে আলি। জলদি করতে, জলদি করতে, জলদি করতে জামা পড়লে। এটা মেলারও সময় নেই।
লে লে লে, জামা প্যান্ট টপ করে পরে লে।
দিও।
ও, যা পরগা। কি এ যাবার বড় খুচখুচানি, যো নিয়ে যাবো না। আর যদি কিছু কায়দা করেছে না, আজকে আমি আলু ছেঁচার মনে ছেঁচবো তারা।
কই বাবা বলি আছে?
হ্যাঁ আছে।
1 কিলো হবে?
হ্যাঁ হবে।
বলি ই আছে খুলেছে?
হ্যাঁ খুলেছে।
নিয়ে এলি, জমিয়ে যাবে।
হ্যাঁ বলি একটা দাও না। হ্যাঁ, দাও দাও। ওই দাও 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 দাও।
লাও লাও লাও। হ্যাঁ
আনো আনো আনো।
হ্যাঁ, বড় মাংস লেগেছে যে।
সব রেডি।
বেহাইন আসবে আর বললো না, পিকনিকে যাবো।
জমি যাবে কাজ।
আজ জমে যাবে। ঠিক আছে।
কই গো, হইলো? চল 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 চল, I am ready.
এ বেহাইন ঘর যাবার জন্য বড় ইংলিশ বিজাইছি তোর। আর শুনিয়ালে যাচ্ছিস চ, বেহাইনের সঙ্গে যদি কোনো লটর পটর করেছি তোকে ওখানেই দিয়ে আসবো আমি, বুঝলিস না?
তোর মতো নাই করবো আমি। চ চ,
হ্যাঁ আমার মতন নাই করবি। টোটোটা ডাকেছিস না?
টোটো কখন থেকে দাঁড়ায় আছে। চ চ জলদি কর, জলদি কর।
চ তাইলে।
বেহাইনটাকে তো একাই আসতে বলেছি, বেহাইনের সাথে আরো বেহাই পাঠানা চলে আস। আসুক, একটা নিয়েছি, ওটাও আগে গোটায় ঢুকাই দিব। আপনি ফ্ল্যাট হয়ে পড়ে রইবে, বেহাইনের পেশা ছাড়ছি নেই।
এখনো আলো নাই। হ্যাঁ, কখন যে আসবে?
কই হলো তোর? রেডি হয়নি এখনো?
হয়ে আছে তো, দেখ।
এটা আমি নিয়ে নিয়েছি।
কি আছে সে?
কিছু নেই খেয়ে দাঁড়া, নিয়ে আসছি আমি। কোথায় শোনো না?
ওইখানে থলিলে আছে, আর এইটা গামছাটা
বেহাই, ও বেহাই।
বেহাই হ্যাঁ
আইলে। ও ভালো করলে। কই গো, আয় দেখ আছে।
ভালো আছে না?
বেহাইন আইলে
হ্যাঁ আলু।
মারি ভইয়া যেমন জানেই নেই, আগেই ফোন করে নিয়েছে, আর এখন বলছে বেহান এলে।
ঘর দিকে ভালো তো?
হ্যাঁ সব ভালো আছে। তোমরা কোথায় যাচ্ছ নাকি?
আমরা ওই পিকনিকে যাবো আজকে পোষা লোকে।
আচ্ছা মুশকিল, তোমাদের পিকনিকে আমরা চলে আসলাম।
কি আছে, আর সে যখন গেলছ সঙ্গে পিকনিকটা মানাবে, চলো।
হ্যাঁ হ্যাঁ সঙ্গে মানাবো চলো।
হ্যাঁ
চলো তবে।
আইলো। হ্যাঁ, তুই ফোন করেছি তার মানে
ফোন তো করেছিলি,
তুই চলে আইলে যে, তুই বলে আসবে না
তো আমি ইয়ার কি করে হাসিয়া বলেছিলি,
তো তোর হাসবার কি দরকার?
হইয়াছে শুনতে পাবে।
শুনতে পাক চাঁদা টালে।
আর লাজ লজ্জা শোনো নাই।
এই আমি জোর করে বলে দেবো।
কি বলছে বলি?
ওই বলছে বেহানকে সঙ্গে নিয়ে চলো, ওইটাই বলছে।
হ্যাঁ ওইটাই বলছি।
ঠিক আছে তাহলে চলো, ভালোই বটে।
আর বেহাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমাকে দেখি আরো ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
হয়েছে, ও ভালো আছে। জল দে, যা জল আন, জল আন, জল আন, জল আন।
তো দিচ্ছি, বসো বেহাই বসো,
দাঁড়াও, চেয়ার নিয়ে আসি, দাঁড়াও।
লে আজ পিকনিক যাচ্ছে, ভালোই মজা হবে। বিনা পয়সায় খাবো আমরা, কত সুন্দর।
লাও বেহান, বসো বসো, জলটা খাইয়ে নাও, তারপর বেরাবো তখন। বসো।
জলটা খাইয়ে না।
বেহানকে আগে দে,
আগে বেহাইকে দিতে হয়, মরদ লোক আগে খায়, তারপরে মেয়ে লোক খায়।
হ্যাঁ হ্যাঁ
নাকি বেহান? বেহানও জানে ওইটা।
ভালো আছে, ভতিজা ভালো আছে তো?
হ্যাঁ তুমি ভালো তো, ভালো করলে আলে।
তা আমাকে আগে বলতে হইতো যে পিকনিক যাবে তোমরা।
ভালো লাগছে আমাকে।
আমি মনে করলি জানা আসবে না, কাজে আছো, সেই জন্য আমি করিই নাই।
হ্যাঁ চলো চলো, আর জল খাইতে হবে না ঠান্ডায় অত।
এ বাবা জলটা খাইয়ে এলো। হে বেহান তুমি কেমন করছো?
কেমন করি নাই বলি হয়েছে।
দেরি হচ্ছে, ঠিকই তো বলছে। চল বেহাই, ওইখানে গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
ঠিক আছে চলো তবে।
হ্যাঁ চল।
চলো
আহ, আমি থাকতে তুমি উঠেছি বেহাই?
এত লা তাইলে
বেহাই, এটা মেয়া লোকেরই ভালো বটে।
আহ, বেহাই নিয়ে গেলে দেখতে খারাপ লাগবে না।
না না, ও পারবে।
এই মারি ভুঁইয়া, ঘরে তো কোনোদিন কোনো কাজ করে দিস না, আর বেহানের কাজ করতেছে কি? চ তোকে ঘরে যাই মজাটা বুঝাবো আমি।
চলো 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 বেহাই, চলো।
চলো চলো
চলো।
চল।
চলো চলো, রাস্তায় দিব তখন।
না আমাকে দিলে ভালো হইতো।
হুম ঠকে যাবে তখন দিবে।
চলো
বেহাই,
হ্যাঁ
যাচ্ছে তো আয় কেন? আয় আয়।
বেহাই গাড়ি
হ্যাঁ
গাড়িতে কি হবে?
কিসে যাবো পিকনিক?
এ বাইরে যাওয়া পিকনিক লয়, বহাল ধারে পিকনিক।
ও গোহাল ধারে,
হ্যাঁ
হ্যাঁ চলো চলো আসো।
ভালোই বটে।
হ্যাঁ চলো না, কত সিন আছে দেখবে তুমি।
আহা দাঁড়াও দাঁড়াও, বড়ালা ভুলে গেলাম, বড়ালা নিয়ে আস।
যা যা তুমি নিয়ে এসো। চলো তুমি চলো
দমে দমে সিন আছে বেহাই ওই ধারে।
চলো আমরা চলো।
চলো দেখি।
বেহাই পাঠা আইলেই শেষে এটা খাওয়াই আর উল্টাই দেবো। আর বড়াটা নিয়ে এলি চানা মারা।
হ্যাঁ বেহাইন, আর কত দূর?
হ্যাঁ আর বেশি দূর লয়, ওই তো নদী ওপারটা এখানেই আছে। চলো না,
আর বলছি বেহাইনটা কই এলো?
আসবে, চলো।
বেহাই কেল দাঁড়াইলো
ও আপনাই আসবে, তুমি চলো না।
দেখতেই পাচ্ছি না। কি ভালো না
এখন আসবে না, ও ঠিক চলে আসবে। চলো তুমি চলো, রাস্তা ভুলে যাবে এখন।
একটু দাঁড়াচ্ছেও নাই।
দেখছি আমরা যাচ্ছি ওইটাই ওর হচ্ছে নাই। বেহাইয়ের বড় খোঁজ, বেহাইটা কই আইলো? ওই জন্য আইলো আসে, ঢুকলো আসে।
এই মেয়াটা বেহাইটাকে পাই এড়িকাই নিয়ে যাচ্ছে। দাঁড়া গো,
আসো আসো।
আর বেহাইটা কই আইলো গো?
আসবে।
ওই তো ভাইটা আসছে। সবসময় বেহাই আর বেহাই।
এলাই না মাছি তাইলে।
হ্যাঁ হ্যাঁ, এখানটাতেই করো।
হ্যাঁ, এখানেই করো।
ভালো।
হ্যাঁ
হ্যাঁ দে বেহাই হাঁপাচ্ছে, তোমার বলছি তো চিন্তাই করছো না ইনকো।
আর আমাকে ছেড়ে দিয়ে পালাই নিয়েছো বেহাইন।
ওই তো পালান দিল, তখন আমিও চলে এলাম।
হ্যাঁ গো, এই আর দাঁড়াতে নাই,
কি তো তোকে কতক্ষণ আসতে বলেছি, আসছি চাই না।
আর কোথায় যাবি?
আহ, এটা তোমাদের এই গা বটে বেহাই, পরে তুমি হারাবে।
এখানেই কর।
হ্যাঁ এটা এখন এই ধরে না মাসি, ওটা বসবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এলে বিছাতে দাঁড়া। ধরো বেহাই, ধরো।
দেখছি মার মার। বাবারে বাবারে।
বেহাইন, তাইলে তুমি তো স্নান নান করে আইসো, তাহলে তুমি চুলাটা ধরাও, আর আমি আর বেহাই তাকে কাঠ দুটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো বেহাই, চলো।
চলো।
কুড়াইটা রেডি আছে,
হ্যাঁ হ্যাঁ ওই ধারেই আছে।
চলো চলো চলো।
এখানে চুলাটা বানাবো নাকি?
হ্যাঁ এখানে চুলারে বানাও।
আর কটা ইটাও নিয়ে আসবি, পাথর মাথর যা পাবি।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখি নাইলে যদি কোনো ঠিনে আছে। বেন তুমি বসো।
হ্যাঁ যা বসছি, ঠকে গেলি তখন।
হ্যাঁ বসো।
বেহাই, ওর আজকে বাইজাক, আমরা কাঠলা জব করে নিয়ে আসবো, চলো।
আহ, এগুলার জন্য কুড়াট, এগুলি আমি হাতেই মোচাড়ি দিব।
হ্যাঁ কই দেখি তবে।
হাতে কাঁটাও লেগে গেছে, ফুলা মেগি করে বইও ফেললো। হ্যাঁ,
এই তো জঙ্গল তো আর নাই আমাদের এখানে, এগুলা দিয়ে চুকাতে হবে।
নেজে গোবর হয়ে গেছি বাবা, বেকার বললাম নাকি আমি? এগুলাই হবে বেহাই।
না বাসনগুলা নামাইনি, বেহাইনটা কেউ দাঁড়াইলো না, বেহাইনটা আমার বেচারি হাঁপাচ্ছে।
তো তোমার চিন্তা করতে হবে না, এলে বাগাও ও হাপা কার কোন করু।
না বলো না, বেচারি হাঁপাচ্ছে, যদি কোনোখানে পড়ে টরে যাইতো তোমার অল্প চিন্তা নাই খুব।
তো পড়ছো তো পড়ছো, ওকে কে হাঁপাইতে বলছে? আমি কোনো বলেছি না হাঁপাইতে?
হ্যাঁ পড়তে তো পড়তে, যদি বাজে যেত হাঁটু মাটু ছুলান যেত।
ভোগ করছো
হ্যাঁ ভোগ করছো,
সেটা তোমার চিন্তা করতে হবে না, ওটা আমি চিন্তা করিয়ে নিব। কইছে একবারে বেহানের দরদ লাগিয়েছে।
দরদ লাগবে না সাদের বেহাই।
লা বেহান লা, আসো আসো, করাটা নিয়ে আসো, এখন তো ধরা পাচ্ছি
আসো বেহাই, আসো।
হইলো রেডি?
হ্যাঁ হয়ে গেছে, আগুনটা ধরাইলে হবে।
হ্যাঁ দেখ
অনেক কাটানি দিনছি।
হ্যাঁ দমে কাটা।
আমরা সিনাই আসি সব করে, বুঝলি?
হ্যাঁ তো যা, আমিও যাবো, একটা সাবান রাখিয়ে দিবি।
চলো বেহাই, গন্ধ সাবনটা এলি নাকি?
চলো।
হ্যাঁ হ্যাঁ যা বাসাবে।
শুকনা শুকনা কাটানি দিনছি, ভালো করে জ্বলবে একদম।
হ্যাঁ একদম তো।
হ্যাঁ ভালো করে আমি জ্বলাবো তো।
ও জ্বলাই নিবে, বেহাইন আমার আছে না।
হ্যাঁ আমি জ্বলাবো, যাও তুমি চান করতে যাও।
হ্যাঁ হ্যাঁ লা, ভালো করে বসা।
হ্যাঁ বসে যাও যাও, তুমি চান করে এসো, আমি পারি যাবো।
আর দেখো মাচিস।
হ্যাঁ
আমি তাহলে যাচ্ছি দৌড়ে। হ্যাঁ তুমি যাচ্ছে এটাই করো।
হ্যাঁ যাও।
আসো বেহাই, আসো আসো, ঝপ করে সিনানটা আসে, ও আপনার সঙ্গে হাত লাগাতে হবে, আসো।
আহ বেহাই শুনো, বলছি আমি ভোরে সিনাই এসেছি, আমি যাচ্ছি একটু বেহাইনের হেল্প করছি গা।
না না, ওর আছে দুজন, ওর লাখারি দিবে। চলো চলো। এ হে হে, ধরো না, ধরো না, আমি একটা জিনিস ভুলে গেলি, নিয়ে আসি অল্প।
ই বাবা, বেহাই আরো কি জন্য গেল? ওর পেছু পেছু আমিও যাবো, মতলবটা আমার ঠিক লাগছে না। আহ বেহাই, তোমায় ঝোলা ঝম্পট নিয়ে নিয়েছো।
চুপ করো, এইটাই তো আছে আসল খেলাটা, ঠান্ডা লাগবে নাই।
চলো তুমি চলো।
বেহাই আর ওর এখন আইলোই নাই,
হ্যাঁ সেটাই তো, আমি সিনাই চলে আলি, ও তাহলে পরে গেলি তাতে
সব রান্ধা হয়ে গেল আমাদের, এখনো আইলো নাই।
কোথায় ঢুকিয়ে আছে কে জানে।
খুঁজতে যাবো না অল্প?
আপনাই আসবে, খুঁজতে হবে না।
এটা নামাইন্দা হয়ে গেছে।
হ্যাঁ এটা বলি গরমটা থাকুক অল্প, তাতা রইবে, আসছে তো আসুক।
আসুক আসুক তাহলে,
এলে দমে লেট করে, যেদিকে যাবে সেদিকে। হ্যাঁ
চলো না দুজনে মিলে খুঁজে আসবে অল্প।
তো ওইদিকে তাহলে ভাইলবে যাই না, তো দেখি আসুক, না অন্য কিছু ধান্দা করছে।
হ্যাঁ চলো, ধান্দাই করছে মনে হয়, মদ তো খাচ্ছে নাকি আর।
আসো হ্যাঁ আসো।
এই যে বেহাই,
এ বাবা, ইয়ার আর কথা গেল? হ্যাঁ, ছাড়িয়ে ছুড়ে দিয়ে ইয়ার কথা বলাইলো।
হ্যাঁ এ বাবা, কুকুর টুকুর চলে আসবে।
হ্যাঁ দেখি আর আসিয়েছে।
চল
হ্যাঁ এত দেরি?
কই দেরি?
বলি তোমাদের হলো বেহাইন?
হ্যাঁ আমাদের রান্না হয়ে গেছে।
এবার বুঝতে পারছো কিসে দেরিটা হইলো?
হ্যাঁ মদ ঢুকাইতে হয় তোকে? হ্যাঁ এ বেহাই ঘরে শুনি মদ খাইতে হয় তোকে?
লে লে জলদি করে বাড়।
তোর লজ্জা শরম আছে না নাই? হ্যাঁ তাতে আমার থলিটা তোকে দিছিলি না তুই?
কেন
হ্যাঁ তার মানে থলিটা ঢুকা ছিল
কিছু ছিল না, জলটা সিনাই নেশা হয়ে গেল, আমি কি করব?
তো জলা সিনাইলে না স্যার আমার কই হইলো, আমিও তো সিনাই আলি।
হ্যাঁ জলে শুনে নেশা হয়।
হ্যাঁ
ওই একটু
হ্যাঁ
জলটা
তো হ্যাঁ হ্যাঁ এত খাইতে হয় তোমাকে?
ইয়াকে দিয়ে নিব
হ্যাঁ ভাত খাবে কি করে?
কই খাই, কই খাই আমরা?
না
না, তাতে তো এমনি এমনি করছে, আর কই খাই বলছে দুজনাই।
এ তো চলতে লাগছো।
ঠিক আছে ঠিক আছে, চলো দাও, বাড়ো বাড়ো।
চল বস।
দেখি এইদিকে দাও, এদিকে দাও, সব কিছু রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, সব রেডি হয়ে গেছে।
সব রেডি হয়ে গেছে,
দাও দাও বেহাই আসো।
হ্যাঁ
বসো এখানে বসো। জলের বোতলটা ধরে সরান দাও। হ্যাঁ বসো।
বসো।
যেথা সেধার কোট কাঠি লাগিয়ে গেল রে বাবা।
কোট কাঠি লাগবে না, খাইয়া নিয়ে আর উল্টে দিয়েছিস চাইয়ে নি। পাতা লাই দাও বেহাই, পাতা লাই দাও, আর কে ধুবে?
হ্যাঁ, পাতায়
দাও জল দাও।
পাতায় পাতায় খাও, ধুতে হবে না।
দাও জল দাও, ব্যাগে জল দাও, হাত ধোবে।
হ্যাঁ, দিছি দিছি।
তো বলে টুকু কম খাইতে হয়, এত খাইতে হয় তোমাকে বলো না? গল্প সল্প করতেই লাগবো এমনিতে।
না না না, জল লাও।
বেহাইয়ের নেশা হয়ে গেছে, ভালো হয়েছে। এবার পড়ে রইবে আর বেহাইনটার সাথে কই জল দাও।
ভালো করে ধু হাতটা।
বেহায়ের দমে নেশা হয়ে গেছে, ভালোই বটে, খাইয়ে দিয়ে পড়ে থাকবে আর আমি বেহাইনটাকে নিয়ে ঘুরতে যাবো গোয়াল দিকে।
কই কই দেখি কি কি আছে দেখি।
হ্যাঁ, আগে দিই।
তো মুখটা ঢুকান দিবি নাকি? পতরিটা বাড়িয়ে দিচ্ছে না ওখানে, না মায়ের একবার বটে না একবারে হাড়ি সালকে নিয়ে যাবার বটে পতরিটা। হ্যাঁ হ্যাঁ করে
আসুক আসুক, নাই কোনো হবে।
ঠিক
ওই দ্বারা কি ভালছি, ভালো করে ভাতটা ভালো
আহ বেহায়ের একটু নেশা বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
ঠিক আছে, তোরা তো দেখ
খাইয়া নিয়েছে দমে খোঁজ মারে বই কি ভালছি। হ্যাঁ ভাত বাড়ছে তো
বেহাইন।
হ্যাঁ, খাইতে পারবে না?
না পারবে, খাওয়াই দাও
খান দিব।
ও তাইলে তো ভালোই।
চহাট ভাঙিয়ে দেবো তোর। কত বড় মদ খাইয়েছিল, কি করেছিস তুই?
এলে এলে খা। মদটাকে ঢুকাই নিয়েছে,
লা
রান্নাটা কে করলো?
আমি করেছি।
বেহাইন তুমি নাই গেছো?
হ্যাঁ, টান করতে।
ও তাইলে তো কোনো ব্যাপার হবে, পুরা হবে দেখি।
তাইলে রান্নাটা ভালো হয়নি।
তোর তো কোনোদিন আমার রান্না মনে লাগে নাই।
আহ অমনি কর
ঢাকা সুপার বেহাইন
হ্যাঁ, দারুন। হ্যাঁ, জানিস তো।
সুপার হবে না মেয়েটা না দাদা সুপার কখন বলেছি? হ্যাঁ সুপার, হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো করে খা।
এই ঝালটাকে
গিলাইন দে, খাওয়াইন দে।
আহ
এদের দাদা এদের আইন
আর থাক, এদিকে কিছু হবে না।
টুটিয়ে লাগিয়ে যাবে, জল থল দিব।
তো বেহাইন আছে তো তোকে দিতে হবে।
হ্যাঁ, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, খাও।
হ্যাঁ
বলছি বেহান বসো।
হ্যাঁ হ্যাঁ বস।
কেন আমি বসে আসছি তো হচ্ছে না?
আহ না দুটা গল্প করবো বলি,
হ্যাঁ
হ্যাঁ, আমিও গল্প করবো।
কতদিন পরে আইলিও।
হ্যাঁ বেহাইন গল্প করো।
হ্যাঁ, আমরাও গল্প করবো।
গালি
না যাবো আমি আরো বেহাইকে মাংস দেবো।
হ্যাঁ
আহ পুরান যাবে, সবলা দিয়ে দিও না, আমরা কি খাবো?
বেহানের কাছে দুটো লি না।
মারি ভইয়া
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ভাই জল খুঁজছে, দিয়ে আসো জলটা।
দেখ কেমন লাগছে, দেখ কেমন লাগছে।
যাও
তো তুমি বসেছিলে, আমি বলি তুমি দিবে।
না বলছি খাবো না খেয়ে তোমার হাতে, বলছে আমার বউয়ের হাতেই খাবো, অমনি বলছি।
ঠিক আছে, মারি ভাইয়া লাগিয়ে আজকে আমাকে তখন বলছিল।
এই মারি ভই ওই জন্য বেহানটাকে নিমন্ত্রণ দিচ্ছি, ওই জন্য নাকি? হ্যাঁ
দেখ কেমন লাগছে, তখন বেহাইনের কলে বসে দিছি জানি।
তুই বসবো না, তুই ডাকিয়েছি কি হুঁ চোখে আমি ডেকেছিলি
তো আজও তো কি হলো, হ্যাঁ একসঙ্গে ফুর্তি করছি, এটা হচ্ছে না তোর?
তো ফুর্তি করছি, তুই সারাক্ষণ বেহানটার কাছকে যাচ্ছি যে, আর ওকে রাখাচ্ছি ডাকছি করছি ঝাকাস বলছি বলছি।
মন করছে না সত্যি,
হ্যাঁ লে লেখা, সত্যি না মিথ্যা তোকে বলতে হবে না।
এমন জানলে আমি আসতামই না।
তো কে বলেছে তোকে আসতে? আমাকে একাই ফোন করেছিল, আমি একা আসতেছিলি না, তোকে ফোন করেছিল কোনো? তুই এসে গেছিস, তুই লোভী বটি এক নম্বরে, মাংস ভাত খেতে চলে আসিস। আমি আমাকে ফোন করেছিল বলে আমি এসেছি।
এই সবসময় আমাকে করছি কি? হ্যাঁ বেহাইটার কাছে অপমান করবি নাকি?
আমি কি বলেছি তোকে যে অপমান করবো? চাঁদাটা খুঁজেছিলি?
কে বেহাই বন্ধুর কাছে চাঁদা খুঁজে?
ডাকবার কি দরকার বেহানটাকে? হ্যাঁ বেহাইটাকে একা দেখতে ওই
তখন ভাবটা দেখ, দাঁড়া এবার বুঝাবো তোকে। এবার বেহাইনের সঙ্গে আমি পিকনিকে পালান দিব।
ঘর চ, তারপর তোকে বুঝাবো মজাটা আমি, তুই কি বুঝাবি?
হ্যাঁ ভাই সব ঠিক আছে।
কি বলছো ভাই?
ওই তাই বলে ভালো রান্না।
হ্যাঁ তোমার বেহাইন রাঁধছে তো ভালো তো তোমাকে লাগবে কে?
হ্যাঁ লাগবে কে? দেখছি খাইয়া নিয়ে টান হইলো পেটটা, তাতে বেহাই ঘর আসিছে পিকনিক মানাইতে আর সেলফি তুলে বলছি।
কি বিগলেছো গো?
হাল্লা ধুপে আইসা, আমি একাই ধুবো নাকি?
হ্যাঁ তুমি ধোও না, তোমার ঘর আসছি, দু চারটে সেলফি যদি তুললো মে
তোমার সঙ্গে তোলা হবে না সবাই?
না বাবা ধুয়ে দি। হ্যাঁ তুমি খাওয়া গেলা হজম হইতে দিবে নাই তো, মনে হয় মনে মনে গাল দিচ্ছ।
না না বেহান, গাল কেন দিব? গাল কি বেহানকে দিতে পারি বলো? বলি সঙ্গে সাথে ধুইয়ে দাও, তবে দুজনের সঙ্গে ঘুরবো, ফটো উঠাবো।
দাও না তোমার আরো পেটটা ফুলিয়ে যাচ্ছে বাবা, না ধুয়ে দিলে। তুমি মাজো আমি ধুবো। তুমি বেশি খেলে জামতাম নিয়ে বসে দিয়েছিল।
মেয়েটা তেন্দড় বটে, বেহাইটাকে বলে না যে পিকনিক বাবা বলছে যাই না ইয়ং বেহাইয়ের সঙ্গে আমি ঘুরিয়ে বলবো, ভাগ্যের সঙ্গে আসিয়েছে ভালোই হয়েছে, আজ হইলেও নাই বতো।
এ শুধু পটর পটরাই করছে বেহাইনটা, ওই জন্য আমার অল্প ভালো লাগে না। না আমি বেহাইকে দেখি কোন দিকে গেল, অল্প দুটা চারটে সেলফি তুলি ফেসবুকে ছাড়বো, এক ঢুক গাই একাই। হ্যাঁ আমি অল্প আসছি, অল্প আসছি, এখনই চলে আসবো, দৌড়ে যাবো ঝপ করে চলে আসবো।
কোথা যাবে? জলদি আসবে।
হ্যাঁ আমি যাচ্ছি।
ঠিক মনে হয় আমার মরদটার কাজ যাচ্ছে, ইয়ার লক্ষণটা ভালো লয়, এই মেয়েটাকে আর ফোনই করবো না কখনো। আর আমার মরদটা যদি ফোন করেছে না তো ওয়াকে দেবো তালুটা ঠেঙ্গা, একদম ছিচড়াই দেবো তালুটা, তবে কতক্ষণ ফোন করবো। ভালো দামটা আমার চলে গেল।
বেহাই বলে একটা সেলফি তুলতাম ভালো করে।
হ্যাঁ তুলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর বলছি তুমি মদে টলমল হইতেছিলে, এখন ঠিকই লাগছে।
দূর, মদ খাইতে জ্বালা ঢুকেছে।
ভাই
শেষ করে দিলে?
হ্যাঁ দিলাম টাইনে।
বাবা
আমি এবার সিনে আসি বুঝলে, আমার টুকু হয়ে গেছে মনে হচ্ছে।
ঠিক আছে, তুমি সিনাইলে আমি বসে আছি তোমার জন্য,
হ্যাঁ বসো।
দেখবে আমি ধরবো নাকি তোমাকে?
না ঠিক আছে না না কোনো টেনশন নাই, আমি সিনাই আসি বুঝলে।
পারবে না? ঠিক আছে, সিনাও সিনাও।
এই বেটার নেশা হয়ে যাবে তাতকে ভালোই বটে। তুই বসে থাক, আমি আসি এনে এখন। বেহাইকে মদ খাওয়াই দিয়েছি যাতে তোমার সাথে একটু গল্প করতে পারে।
ঠিকই করেছে, বেশি খাওয়া নিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ বেহাই, আর তোমার বেহাই কোন দিক গেল?
হ্যাঁ বেহাই ওই তো ওখানে বসেছিল দেখলাম।
ও ওই ধারে ওরা সেলফি তুলছে মনে হয়।
ঠিকই বলছো।
তো বলি তুমি তখন দমে তেরে তাল হয়ে গেছিলে,
আহ আমি থোড়াই মদ খাইছি না, বেহাইকে দমা করে খাওয়াই নিয়েছি।
খাইও নাই?
ইয়াকে শুধু মালটাই খাওয়াবো আর আমি শুধু জলটা খাবো, উল্টাইন দেবো ইয়া। বলে আপনি উল্টে থাকবেন আর তোমার সঙ্গে একটু ঘোরাঘুরি করব।
ঠিকই করেছো, তাই তুমি পেন্দাই করছিলে হইলে নাকি?
হ্যাঁ
ও ভালোই করেছো। তো আর এক বোতল ওই দিকে নিয়ে আসতে হয়, ওকে আরো ঘর করে দিতি, তবে না আমরা ওই ধারে ঘুরতে যাচ্ছি খুলবো না ডাঙ্গা দিকে।
ঠিকই বললে, এমন উল্টে যাবো যা খাওয়ান খাওয়ানছি।
তবে
চলো আমরা যাবো ঘুরতে,
চলো তাহলে ঘুরিয়ে আসবো আর একবার,
চলো।
বেহাই আসো আসো, চলো তাহলে যাওয়া যাক।
হ্যাঁ চলো। হ্যাঁ
ওই তো আরো এসে গেল বেহাই,
হ্যাঁ,
না এলে ভালো হয়তো মনে হয়।
হ্যাঁ
সেলফিটা দারুণ হয়েছে, ছাড়বো।
আরো আসবে
ও তো দেখছো মজাটা কেমন, যাইনি দুমিয়ে দিবে তোমার বউকে, বুঝলে?
বুঝলে, আসবে। আর
ঘর চলে।
আর আমিও দেবো আজকে ওকে।
আর বেহান বলছে যে বেহান,
ও আদ কথাটা বাদ দাও না, দুজনা ঠিক থাকলে আর কি করবি?
হ্যাঁ ঠিকই বলেছে।
পিকনিক করতে আইলে তো হবে না, এবার ধামা ডালাও।
এই তো নিয়ে আছি। তাহলে
বেহাইন কেন নিবে, আমি আছি না।
হ্যাঁ
লে না তুমি কথা লেছো দেখছি তো।
দাও দাও, তুমিও আমাকে দাও, এটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ চলো ভালো কথা, চলো আমি গল্প করে করে যাবো। আমি ছেলেটা চপ্পল নিয়ে এলি, চলো।
চলো
মারি ভাইয়া, এটা তুই মেয়ার মতন নিয়ে যাবি। চল দে বেহানটাকে দে। এটা না, এটা তুই মাথাটাই
বেহাই হ্যাঁ চলো।
দিয়ে দি।
এতগুলা দিয়ে দিলে বলো না কত কষ্ট পাবো।
ও পারে, ও তো আমার ভালো পারে।
হ্যাঁ পারিবে
হ্যাঁ পারে, হ্যাঁ
হ্যাঁ পারে।
না
চল
চলো।
মেয়েটা
অল্প ধরবো নাকি?
হ্যাঁ আসো,
চলো
ঘর চলো, কাজ দেখছি
এ কাজ দুমিয়ে দিবে তাই নিয়ে একদম ছাড়ো না, যেমন আর কোনোদিনও না আসে একাই, তখন তুমি আসবে।
হ্যাঁ
চলো বেহান, চলো, দৌড়ো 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 বেহান, দৌড়ো।
দৌড় দৌড় দৌড়,
ও না এলেই ভালো।
হ্যাঁ তুমি আসবে,
হ্যাঁ
ও আর আসি যাবে, চলো চলো চলো।
চলো চলো আসো।
বুঝলে? একদম আইনো না ওয়াকে।
আর আনবো না তোমাকে, ভুলেও আনবো না তোমাকে।
হ্যাঁ।